কিন্তু প্রধানমন্ত্রীর প্রশ্নটা করার পরে প্রধানমন্ত্রী যেভাবে আমাকে উত্তর দিছে সেই সময়কার প্রধানমন্ত্রী তারপর থেকে আমার কোনো সম্পূর্ণ প্রশ্ন করার উত্তর জায়গা ছিল না দেয়ার ওয়াজ সংবাদ সম্মেলন ফর থার্টি আদার পিপল ঠিক আছে ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস এই সেপ্টেম্বরে আমার কথা শেষ করতে দেন শেষ করতে দেন এই এই সেপ্টেম্বরে কিন্তু উনি এখানে আসছে জাতিসংঘের মধ্যে নিয়ে উনি সবারে দাওয়াত দিছে আমারে ছাড়া কিন্তু আর এই যে গালিগালাজ মব এই বিভিন্ন জায়গায় আইন নিজের হাতে তুলে নেওয়া এই জায়গাগুলিকে আপনি আসলে কি হয় দেখেন জনাব হাদিস ওকে ভাই ব্যাপার হলো যেটা ওই এক মিনিটে বলে রাখা ভাই যেটা বললেন ওই যে আপনি যেটা বলছিলেন যে গত যে অ্যাক্টিভিজম জায়গা থেকে এই যে জুলাই যোদ্ধা বলি জুলাইয়ের এর শহীদ বলি আহত বলি তাদের ব্যাপারে সরকারের দেখেন কমপক্ষে এক হাজারের বেশি অন স্ট্রিম বলেছি আমাদের কাছে রেকর্ড আছে এই সরকারের এখন পর্যন্ত সব থেকে যে বড় ব্যর্থতা যেই গণ অভ্যুত্থানের স্পিরিট যেই শহীদদের রক্তের মধ্য দিয়ে তার ম্যান্ডেট হয়েছে সে তাদের প্রতি সুবিচার করতে পারে নাই প্রথমত কি পারে নাই এই যে এতগুলো শহীদ আপনি খেয়াল করেন এখন পর্যন্ত কি আপনি বলতে পারবেন সেন্ট্রাল ডেটাবিজে ঢুকে প্রত্যেক শহীদের বাড়ি কোথায় তার অবস্থা কি তাকে কিভাবে পুনর্বাসিত করা হয়েছে এর কি ন্যাশনাল একটা ডেটাবেস এক হাজার বার বলেছি বিদেশি প্রবাসী অনেক ভাইয়েরা তাদেরকে সাহায্য করতে চায় ঠিক কিভাবে করবে সরকারের একটা জাতীয় ডেটাবেস থাকবে অমুক শহীদ

যারা হাসিনের ফ্যাসিবাদি আমলে ভীষণভাবে নির্যাতিত হয়েছে এই উপদেষ্টাদের মধ্যে এমন কোন উপদেষ্টা নাই যে এই জুলাইয়ে তার সন্তান হারাইছে বা নিজের চোখ হারাইছে একমাত্র প্রফেসর ইনুস দশতলা হাসিনা বাবাইছে তারে এই কয়েকটা কষ্ট তার আছে আদিল রহমান সুপ্রবাই জেল খেটেছেন এছাড়া দুই একজনের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন বন্যা আপা রেজনা চৌধুরী আপা ওনার হাজবেন্ডকে গুম করা হয়েছিল এছাড়া বিভিন্ন এম্বাসি থেকে বিভিন্ন পলিটিক্যাল স্টেক থেকে যেভাবে হোক এটা তো আমাদের কালেকটিভ ব্যর্থতা আমরা বিপ্লবী জুলাইতে জুলাইতে চোখের সামনে একটা ছেলে মারা গেছে চোখের সামনে একটা ছেলে চোখে গুলি খায় বেডে কাটাইছে এইটারতে সরকারের পক্ষ থেকে টাকা বা অন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে নির্যাতিত হইতে হবে কেন আমি তো সাধারণ মানুষ হিসাবে হইলে হ্যাঁ সন্তান আহত সাধারণ মানুষ হিসাবেই তার পাশে গিয়ে দাঁড়াবো

কেন কারণটা কি কেন বলি না শোনেন কেন বলিনা ডক্টর ইন্ডুসের গুলোতে ফাইনালি এই জন্য বলি না যে ডক্টর ইউনূস হলেন এখন দেখুন দুইটা কারেক্ট এই ডক্টর ইউনূস এ পলিটিক্যাল পার্টি খুলেছিলেন একদম 100% কে এই করছে কিন্তু এই জুলাইয়ের পরে উনি যখন জুলাইয়ের জবানে শহীদ পরিবারের জবানে কথা বলতে শুরু করলেন তখন মানুষ তাকে বিশ্বাস করতে শুরু করলো এখন পর্যন্ত খালেদ ভাই আমরা যেহেতু অ্যাক্টিভিজম করি রাস্তায় প্রচুর থাকি আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলবার চেষ্টা করি তাদের এখন পর্যন্ত অনেকের মূল্যায়ন এটা এই ইন্টারিমের অনেক সমস্যা আছে কিন্তু এখন পর্যন্ত তারা ইউনূসকে ট্রাস্ট করতে চাই ঠিক ওই কারণে যে 3 জুলাইয়ের জন্য একদম আওয়ামী বয়ান হইলো আমি যখন আওয়ামী মন্ত্রীদের চাইপা ধরতাম ওরা বলতো যে হ্যাঁ আমরা খারাপ খালি হাসিনা ভালো একই একই সিন্টম তোরে ভাই মজার ব্যাপার বলি মজার ব্যাপার বলি খালি ভাই এইটা যদি আওয়ামী বয়ান হয় তাইলে ইউনুসের এটাও গাইলাইলে সে গুম হইয়া যাওয়ার কথা আপনি আর মাসুদ ভাই মিলা একটা মাইক নিয়ে এখন ডক্টর ইউনুস এখানে গাইলাম দেখেন আপনারে কেউ গুম করে কিনা না না হাসিনারা বলে আপনারা এগুলি বলছি তারা দাঁড়ান খালি খালি আমি আপনারে বলি হাসিনারা বলে আপনারা এগুলি হাসিনারা এই কাছিনা নিয়ে বলছি আমি আপনাদের ঘটনাটা বলি আমি ছোট হোক বড় হোক আমি বলি ছোট হোক বড় হোক আমি প্রতিষ্ঠান চালাইছি আমি যেটা চাব সেইটাই হবে প্রতিষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি চাইতো জুলাই যোদ্ধারা সবার আগে হচ্ছে সবকিছু জুলাই তে ঠিক হবে ওইটাই হইতো

একটা সংছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আমরা স্বাধীনভাবে করতে পারবো কিনা সেই মিডিয়া তারপর আপনাকে হ্যাঁ পনেরো সালে আপনাকে সে যেভাবে উত্তর দিছে

আপনি জার্মান থেকে এই জুলাইয়ের পরে একবার কিন্তু বাংলাদেশ আপনার خالد ভাই দেখই নাই আপনি আসলে হয়তো কি জানেন আপনি অনেক মেকানিজম সাথে কথা বললে শহীদ পরিবারেগুলোর সাথে কথা বললে তাহলে আপনি আরো যেটা ফিল করতে আমার দিকে আলাপটা করলে কি মানে আলাপটা আমি আর আপনি আলাদা আলাপ করব নি আপনি খালি আমাকে এই কথা বলেন আমি সরাসরি প্রশ্নটা করি এটা আমি কামাল ভাইর কাছ থেকেও আসলে একটু জানতে চাই কারণ আপনার কাছ থেকেই আমরা এগুলি সবচেয়ে বেশি শুনি কারণ যারা আগে জুলাই নিয়ে কথা বলছে তাদের অনেকেই ছাড়ান দিয়ে রিটায়ার্ড করছে আপনি রিটায়ার্ড করেন নাই আপনি মাঠে আছেন আপনি কথা বলতেছেন সেই জায়গা থেকে সেই রেসপেক্ট থেকে আমি আপনার একটা ছোট্ট বিষয় জানতে চাইতেছি মাত্র এক হাজার জনরে যেখানে আমরা আট লাখ কোটি টাকার বাজেট করি মাত্র এক হাজার জন শহীদ এক জন চরমভাবে আহত এই দুই হাজার জনকে ভরণ পোষণ করা তাদের একটা খুশি মানে আমি খুশি শব্দটা বলবো না মানে তাদের খেয়াল করা এটা তো এত বড় জটিল কাজ না এটা কেন করা যেতেছে না এইটা ডক্টর মোহাম্মদ ইনুসে আপনি প্রথম কেন এর জন্য আপনি অভিযুক্ত করতেছেন না এটা আমাকে একটু সারপ্রাইজ করতেছে মানে আর কাউরে এখানে অভিযোগ করার দরকার খালিদ ভাই বুঝি না খালিদ ভাই খালিদ ভাই জি এই আপনি যেটা বলছেন না এই দাবিতে ইনকিলাব মঞ্চ একদিন অনুসরণ করছে যমুনার সামনে ঠিক না আমার নিজে ব্রিফিং দিতে তখন ঠিক না থেকে গিয়ে বলছে ভাই ফালেদ ভাই টিভি থেকে আসছি এবং প্রধান উপদেষ্টাকে বলছি এই যে কালেকটিভ ব্যর্থতা এই ব্যর্থতার ইমাম হলেন আপনি মাত্র এক হাজার যে শহীদ শহীদ পরিবারে পুনর্বাসন করতে পারেন নাই আহতদেরকে সর্বোচ্চ চিকিৎসার জন্য ডেটাবেস তৈরি করতে পারেন নাই এর সমস্ত ব্যর্থতা এই সরকারের আর এই সরকারের ইমাম হিসেবে সমস্ত ব্যর্থতা আপনার আপনি কোন যত সুন্দর করে কথা বললেন এটা দিয়ে কাবারই হবে না এই দাবিতে ইনকিলাব মঞ্চ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যমুনার সামনে অনুসন করেছে তারপরে তার একান্ত সচিব আইসে আমাদের কাছ থেকে শাহরুখ নিছে যে অতি দ্রুত তারা এটার বেড়ে ব্যবস্থা নিবে এরপরও ন্যায় নাই এখন কোন ভাষায় বললে কেমনে হাত ধরলে কেমনে পা ধরলে এই কাজটা হবে এটা আমরা জানি না এবং ডক্টর ইউনুস যদি আমাদেরকে বলেন যে এইভাবে বললে উনি কাজটা করবেন তাও আমরা করতে রাজি কিন্তু উনি বলতেছেন না আপনি কি বলেন ওনারে উনি তো আমার বাপের চেয়ে বিশ বছর বস এই গত প্রেস ব্রিফিং যেটা করেছি সেইখানে ওনারে যা বলছি আমার মনে হয় উনি সারা জীবনে শুনেন নাই আমরা কি চাই ওনাকে দিয়ে অন্তত ন্যূনতম সেই কেসটা হোক যেটা পলিটিক্যাল পার্টি চাইতেছে না ওনার এই জন্য এক হাত দৈরে রেখে আর এক হাত দৈরে দায়ী হয়ে যায় যে ন্যূনতম ওনার মাধ্যমে হোক ওনার আন্তর্জাতিক এই স্বীকৃতিটার মধ্যে দিয়া আর তো কিছু না ভাই উনি তো আমার দাদা কালু ফুপা না ইনকিলাপ মঞ্চ আজ পর্যন্ত এই সরকারের কোন একটা পয়সা তো দূরের কথা প্রোগ্রামে পর্যন্ত উপস্থিত হয় না এই যে ঘোষণা প্রোগ্রাম গেছে ইনকিলাপ মঞ্চের মুখপাত্র হিসেবে আমি ভিতরে দাওয়াত পাইছি অনার কিন্তু ভিতরে যাই নাই আমি আমার ভাই বোনদেরকে নিয়ে রাস্তায় ভিজে ভিজে দাঁড়াই দাঁড়িয়ে শুনছি ভিতরে যাওয়াটা প্রয়োজন মনে করি নাই কিন্তু ওনাকে কিন্তু আমার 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 এই বিষয় কোনোদিন যাবে না মানে এটা তো আপনাদের প্রাথমিক দাবি ছিল প্রথম থেকে দাবি ছিল এইটাও উনি কেন করতে পারলেন না এটা কি অনভিজ্ঞতা না এটা কি আমি এটা ঠিক আসলে বুঝি না আমি কামালমা কাছে একটু আবার একটু জানতে চাই যে কারণে আপনার কাছে কি মনে হয় যেইগুলি জিনিস আসলে উনার সবার আগে করার কথা এইগুলি তিনি কেন করেন নাই কেন এই বিষয়গুলিকে জে রাখছেন উনি দশটা কমিটি করতে পারছেন কি করছেন না করছেন এগুলি কেন করেন না আর নির্বাচনটা আমি একটু প্রশ্নের মধ্যে আসতে চাই অনেকগুলি বিষয় মানে কি বলবো যে নির্বাচন নিয়ে এনসিপি সরাসরি বলতেছেন এনসিপি নাসির উদ্দিন এটা বলছেন যে ফেব্রুয়ারি নির্বাচন ঠিকিয়ে দেওয়া হবে না ইদ ইসলামী আহ এক এগারো ভয় দেখেছেন আপনি কি দেখছেন এই প্রশ্নটা আমি জনাব হাদির কাছেও করতে চাই একজন দর্শকের কাছে দর্শকের মতামত আমি একটু পড়তে চাই আমি সাধারণত যেই দর্শকরা যে মতামতগুলি আমার পছন্দ হয় সেগুলি আমি পড়ি ওনার নাম আরিফুল ইসলাম অফিসিয়াল উনি বলছেন খালেদ সাহেব আপনার সাংবাদিকতার সাহসের উৎস কে ছিল তা জুলকান্নাইন সায়ের তা পূর্বের এপিসোডে বলে দিয়েছিলেন মানে উনি বোধ হয় সালমান এফ রহমানের কথা বলতেছেন সেটা নিয়ে আমি জুরকান্নান সাহের সাথেও কথা বলছি এবার আমি একটু দর্শকদের একটু বলে দিতে চাই সালমান রহমান যখন প্রথমবারের মতো এমপি হয়েছেন তারপর থেকে এরপর থেকে আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি নাই ফর ইউরিন ফর ইউর ইন ফো যাই হোক হয় আমি একটু কামাল ভাইয়ের কাছে যেতে চাই কামাল ভাই এইটারে আপনি আসলে কে দেখেন নির্বাচন কেমনে ঠেকানো নির্বাচন আসলে হবে কি না আর আমি একটু আমি একটু একটু কামাল ভাই একটু এটাও দেখেন আমার কিন্তু এখন ডক্টর ইউনুসকে মানে

করা যে কোনো সরকারের পক্ষে দুই মাসের কাজ ভাই জাস্ট দুই মাসের কাজ কারণ সরকারের তো হাত সব জায়গায় আছে সরকারের সংস্থা একদম গ্রাম পর্যায়ে বলতে আমার দেশে আছে এটা সংগ্রহ করা চেক করা রিচেক করা এটা কোনো ব্যাপার না তাহলে তো ওনারা করলেন না কেন করলেন না দুটো কারণ আমি বলি আপনাকে প্রথম কারণ হলো আমি শুরু থেকেই বলছি এটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট একটা সরকারের যে দায়িত্বটা থাকে যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট থাকে না তাদের জনগণের কাছে অনেকগুলো কমিটমেন্ট থাকে এদের কোনো কমিটমেন্ট নাই এক নম্বর যদি কোনো বিপ্লবী সরকার হয় তারও একটা কিন্তু কমিটমেন্ট থাকে এটা তার বিবেকের কাছে একটা কমিটমেন্ট থাকে যে আমাকে এই লোকগুলো নিজের জীবন দেয়া আমাকে এখানে বসাইছে অতএব এই কাজগুলো আমার করার দায়িত্ব এই ধরনের কোনো কমিটমেন্ট এদের নাই আমি হাদিকে বলি যেমন হাদির কথা বলি হাদি তো রাজপথের অক্ষুত সৈনিক ছিলেন

দেশের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করার জন্য বানাইছে নাকি এই ভদ্র উনি এত বছর ধরে চিনে ঠিক আছে বয়স্ক হয়ে গেছে গৃহবধূ ঘরে থাকে এখন নাতি নাতি নিয়ে থাকে তার সঙ্গে পরিচয় আছে আইনে বসাই দিছে এটা কি একটা সরকার প্রধানের দায়িত্ব এটা কি একটা সরকার প্রধানের কাজ হতে পারে পারে না দেখেন একটা ছোট করে একটা জানবো

উনি এই দেশের মানুষকে চেনে না উনি এই দেশের মানুষের ক্যারেক্টার না এই দেশের মানুষ কত দ্রুত ভালোবাসতে পারে কত বিপুল পারে এবং কত দ্রুত ত্যাগ করতে পারে এই জিনিসটা দেখেন না বাইরে থাকছে কয়েদিন দেশের সাংবাদিকদের ইন্টারভিউ দিতে কয়েদিন বাইরের সাংবাদিকদের ইন্টারভিউ দিতে কয়েদিন দেখেন না না ভাই দেখলেই তো হয় যে ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না আমি মূল পয়েন্টটা আসি ওনার সমালোচনা করে আমার কোনো লাভ নাই যা পাইছি তাই তো পাই আমার কথা হলো কি যে আপনারা এই যে তালিকাটা দেখেন এটা ছিল সবচেয়ে ফরজ কাজ এটা নিয়ে কত ছাত্ররা বলছে এদের চিকিৎসা নিয়ে ছাত্ররা বলছে এবং আগস্ট মাসে আমার যদুর মনে পড়ে আগস্টের 16 কি 17 তারিখের দিকে আমি একটা টকশোতে ছিলাম সেখানে হাসনাত আব্দুল্লাহ ছিল ও স্টেট বলছে এদের চিকিৎসা হচ্ছে না কেন সে স্বাস্থ্যবদের থেকে দায়ী করছে ওরা কিন্তু বলেছে এই স্টুডেন্টরা সবাই বলতেছে যদি পাঠটা দিচ্ছে না সুধেন্দ্র এসে কি বিপদটা কোথায় এদের বিপত্র হয়েছে তারা সরাসরি স্টুডেন্ট কিছু বলতে পারছে না কারণ এরা কেউ আনছে বলতে পারছে না তো কিন্তু কাজটা হচ্ছে না এ যাবৎকালে শহীদদের তালিকা নিয়ে আমি বলি আপনাকে দেন আমি আগে বলছি আমি কিন্তু কোনো দল করি না শহীদদের তালিকা নিয়া সবচেয়ে বড় কাজটা কে করছে জানেন জামাতে ইসলামী করছে জামাতে ইসলামীকে তালিকা করছে এবং সেই তালিকাতে সেই ওরা দশটা খন্ডের বই করছে দশ খন্ডের বই সেখানে তারা দেখাইছে যে কে মারা গেছে কবে মারা গেছে তার আইডি কার্ড সহ তার ফ্যামিলির বিবরণ সহ ফ্যামিলিতে কে কে আছে না আছে ডিটেল আছে এই কাজটা জামাত করছে আর কেউ করে নাই তো জামাত একটা পলিটিক্যাল পার্টি যদি করতে পারে গভর্নমেন্ট পারল না কেন জামাত চেয়েছে তাই করেছে সরকার চাই নাই তাই করে নাই ওকে দিস ইজ দ্য পয়েন্ট আর কিছু না আমি তো দায়িত্ব নিয়ে বলছি এই সরকারের উপদেশে বসে যে যত লোক আছে এর মধ্যে শতকরা আশি ভাগ লোকের এই আন্দোলনের সঙ্গে এই গণভ্যুত্থানের সঙ্গে শারীরিক মানসিক আর্থিক বুদ্ধিবৃত্তিক কোনো ধরনের সংশ্লিষ্ট ছিল না তারা শুধু তাদেরকে ব্যবহারই করছে এবং আমার কাছে মনে হয় অনেকটা এনজিও সিস্টেমের মতো এনজিওর কাজ হচ্ছে প্রবলেম জিয়ায় রাখা তারা এরকম একটা কিছু করতে চাইছে বলেও আমার কাছে মনে হচ্ছে এনজিওর মতো কিন্তু আপনার কাছে আমি একটু দর্শকের একটা মন্তব্য আপনার উদ্দেশ্যে এটা একটু আমি করে রেখে একটু জনাব হাদির কাছে যাই জনাব আল তিনি বলছেন কামাল সাহেবকে জিজ্ঞেস করেন তিনি ওই দিন বললেন যে যারা ডিবি অফিসের ভাত খেয়ে আন্দোলন প্রত্যাহার করে তারা এখন বড় নেতা এটার ব্যাখ্যা দিলে ভালো হয় আমরা আসছি কামাল ভাই আপনার কাছে আমি একটু জনাব হাদি আপনার কাছে একটু প্রশ্ন করে যে আপনি প্রায় দাবি করছেন যে গণহত্যার বিচারের আগে কোনো নির্বাচন না বিচার দ্রুত করার দাবিও তুলছেন কিন্তু বিচারের ক্ষেত্রে তো টেকনিক্যালি সরকারের হাত থাকার কথা না মানে আমরা তো ওই রকমভাবে শেখ হাসিনা সরকারের মতো ট্রাইব্যুনালের নিয়ন্ত্রণ করবো ওরকম বিচার আমরা চাই না বিচার প্রক্রিয়াকে আইন কানুন মেনে এগিয়ে হবে তো সেই সেই ক্ষেত্রে আপনারা বিচারের কতটুকু অগ্রগতি চান বা সরকার বিচারটাকে কীভাবে তাড়াতাড়ি করবে সেইটা যদি আপনি বলেন বা নির্বাচন কমিশন কীভাবে করবে ওকে খালিদ ভাই এখানে আমরা যেটা খুব স্পেসিফিকলি বলেছি যেহেতু এখন দেশ ভোটের ট্রেনে উঠে গেছে এখানে আমরা খুবই ফাইনালি একদম বলেছি যে বিচার তো একটা লম্বা প্রক্রিয়া এখন দেখেন বাংলাদেশের বাস্তবতা হত হলো দেখেন এই যে আপনি রাজনৈতিক দলগুলোর কথা বললেন ইভেন এই সরকারের সমালোচনার ক্ষেত্রেও যেটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সমস্যা হলো তারা প্রেস ব্রিফিং করে প্রধান উপদেষ্টা অন্যান্যদের সাথে সামনে এসে বলে আমরা তো কোনো নির্বাচনের ভালো রোড পেলাম না কিন্তু যারা যখন প্রধান উপদেষ্টা বা অন্যান্য উপদেষ্টাদের সাথে বসে তখন এক দল বলে আমার পেট্রো লাগবে আর এক দল বলে আমার অমুক ইউনিভার্সিটি ভিসি লাগবে আর এক দল বলে আমার স্থানীয় সরকারের সচিব লাগবে এই আর পরে যখন তার মন মতো হয় না তখন বাহিরে গিয়ে প্রেশার দেয় মুশকিল হলো তারা এই সরকারকে সামনে রেখা তারা সবাই নিজের মতো আখের গুছাই নিতেছে কিন্তু ফেল করলে সরকার লাভ হইল বিএনপি লাভ হইল জামাতে লাভ হইল এনসিপি কিন্তু ফেল করলে কে সরকার করবে নাম্বার দুই গত চার বছরে খালেদ ভাই আপনি একটা খুব জিনিস ভালো করে নোটিস করছেন যে গত চার মাস ধরে আপনি দেখবেন যে ইনুজ সাহেবের সেই স্পিরিট সেই ভোকাল নাই উনি মনে হচ্ছে যেন কোন একটা আপসের মধ্যে দিয়ে যাচ্ছেন রাইট এটা তো সত্য কথা ওনাকে আমরা বলেছি যে দেখেন আপনার আলোচনা বুঝে যায় আপনি হ্যাঁ লন্ডন বৈঠকের পরে বুঝা যাচ্ছে যে আপনি আর্টিফিশিয়াল কথা বলেন আপনি আনস্ক্রিপ্টেড বলতেন আপনি স্ক্রিপ্ট থেকে থেকে বলেন এর একটা বড় কারণ ঝামেলাটা হলো এই সরকার মনে করেছিল ইউনুস সাহেব যে এনসিপির যে ভাইরা আছে তারাই হলো তার ভ্যানগার্ড একমাত্র ছাত্র জনতা তার চারপাশে একটা লেয়ার তৈরি করা হয়েছে একমাত্র অল্প কিছু লোকজন ছাড়া আমি আপনাকে এবার বলতে পারবো পিলখানা কমিশনের মতো গুরুত্বপূর্ণ কমিশন গুম কমিশনের মতো গুরুত্ব কমিশনের সদস্যরা দেড় মাস গইরা প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার পান না আপনি ভাবেন এর মানে এমন একটা লেয়ার মানে এখন আরো বড় আর্মি সেক্রেটারি ওনার সাথে যিনি আছেন সম্ভবত যে সচিব তার ক্লিয়ারেন্স ছাড়া তার কাছে কথা মানে সরকার প্রধানের কথা কিন্তু ভাই আপনি দেখেন কমিশনের কমিশন মধ্যে সিরিয়াস কমিশনের মেম্বার যদি তার সাথে দশ মিনিট কথা বলতে না পারেন তারা তো কাজ শেষ করে যাবেন এর মানে হলো তার চারপাশে এরকম একটা বলয় তৈরি করা হয়েছে এই বলয়টা আমরা বলেছি বারবার ভাঙেন এই বলয়টা না ভাঙলে আপনি যেটাইতে একজন ভাই বলছেন যে বাংলাদেশের মানুষকে চিনেন না দেখেন উনি বাংলাদেশের মানুষকে চিনছিলেন বিদায় গ্রামীণ ব্যাংকে সফল করতে পারছেন কিন্তু এই যে ওনাকে ব্র্যাকেট বন্ধ করতেছে কারা রাজনৈতিক দলগুলো কিরকম এই রাজনৈতিক দলগুলো সমস্ত সুবিধা এই সরকারের কাছ থেকে নিবে কিন্তু এই সরকারের কোনো দায় নিবে না তারা সবাই মিলা সাদা পাথরের পাথর গুলো খাইয়ে ফেলবে সেখানে বিএনপি জামাত ইসলামী সবাই ঐক্যবদ্ধ কিন্তু দোষ হবে এই সরকার পারে নাই কিন্তু দেখেন যখন বন পরিবেশ ও যারা ঘেরাও দিছে সেখানে বিএনপি আছে সেখানে জামাত ইসলাম আছে সবাই মিলে আমরা এক আমরা একসাথে আজকে একটা মজার ব্যাপার বলি ভাই এই যে পত্রিকা নিউজ করছে যে রাজনৈতিক ঐক্যমত্তে সাদা পাথর লুটপাট লুটপাটের ক্ষেত্রে বাংলাদেশের সব রাজনৈতিক দল বিরাট ছিল হাদি

যান ধরেন ধরেন আমি সর্বশেষ দেখি যে সর্বশেষ প্রধানমন্ত্রী সহ আরো কয়েকজনের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে এটাকে আর কিভাবে এক্সপের করা যায় আপনার কাছে কি মনে হয় ভাই দেখেন এই যে ট্রাইব্যুনাল দুই এইটা গঠন হয়েছে কিছুদিন আগে অথচ আমরা এই সরকার গঠনের সাথে সাথে বলছি ট্রাইব্যুনাল দুই কেন আপনি দশটা ট্রাইব্যুনাল করেন না আপনি একজন শিক্ষক মানুষ আপনি এটা বলে মামলাটা তো রেডি হইতে সময় লাগে এইটা একটা এত বড় মামলা আপনি যদি জনতনে প্রকার রেডি করেন পরের সরকার আসলে বা অন্য কেউ আসলে অন্য কারো বাজে ইন্টেনশন থাকলে এটা তো টিকবে না মামলাটা তো রেডি করতে হবে ভাই আপনি একটু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা কাজ করতেছে তাদেরকে একটু কাইন্ডলি ডাইকে কথা বলেন যে এই মামলা যেন খুবই ভালো ডকুমেন্টেড করে দ্রুত করা যায় এই জন্য তাদের এক্সট্রা কি ইনিশিয়েটিভ ছিল আমি আপনার বলি দায়িত্ব নিয়ে আপনি ফ্যাক্ট চেক করেন এই যে আইসিটি করা হয়েছে তাদের সাথে পুলিশ দেয়া হয়েছে না সব থেকে দুর্বলতম পুলিশ যার কান্দা থেকে বন্দুক খুলে বলে আমাদেরকে বলতেছে সেখানকার সদস্যরা এমনও হয়েছে যে অপরাধী ধরতে গেছে পুলিশ দৌড়িয়ে পারে না তো এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে টিম তারা দৌড়ে আসামি ধরতেছে কিরে ভাই